আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পৃথিবীর ক্ষুদ্রতম রাজধানীর একটি ভিক্টোরিয়াতে, সেশেলসের রাজধানী। অনেকে সিসিলিস বলে, যদি উচ্চারণ হবে সেশেল। তো সেশেলের রাজধানী থেকে আমি রুহান এবং আমার সাথে আমার বাঙালি ভাই, যিনি কিনা আমার সাথে দেখা করতে আসছে, উনি যে আমার ভিডিও দেখে দীর্ঘদিন যাবত শুরু থেকে, উনি কেনিয়াতে থাকতে কমেন্ট করছে যে ভাই সিসিলিস আসেন, সরি সেশেলস এসে ব্লগ করেন। তো আজকে ব্লগ করতেছি আমরা ভিক্টোরিয়া রাজধানীর রাস্তাঘাট, ইতিহাস, কিছু হাসি মাখা মুখ এবং এখানকার জীবনযাপন, টোটালি এই শহরটা সম্পর্কে ধারণা দেবো। আপনি আমাকে হেল্প করবেন। আপনি এখানে কতদিন যাবত আছেন?
অফকোর্স, অবশ্যই। আমি এখানে 2017 সালে আসছি।
মাশাআল্লাহ। তো চলেন আজকের ব্লগ শুরু করা যাক। ব্লগের শুরুতে কিন্তু আমরা আছি
ভিক্টোরিয়াতে। চলেন আপনাদেরকে ড্রোন দিয়ে আশপাশটা দেখাই। বিশ্বাস করবেন না, এত পরিষ্কার আফ্রিকার কোনো দেশ আমি এখন পর্যন্ত দেখিনি। তাদের ব্যবহার, আচার আচরণ এত শান্তি এই দেশটাতে বলার বাহিরে। তবে বাঙালিরা টেনশনে আছে যে দালালরা না জানি কোন দিন আইসা এই দেশটাকে আবার ধ্বংস করে ফেলে। Because দালালের হাতে এখনো যায় নাই সেশেলস, because অনেকে নামও জানে না। বাংলাদেশে মানুষ একটু পারে আর না পারে, মানে মানুষ পাঠাবে, দালালি করবে বলে ভুলভাল পথভ্রষ্ট করে টাকা কামানোর ধান্দা করে, যার ফলে কি হয়, ট্রাভেলারদের জন্য এবং যারা কাজ করে তাদের সুনাম মানে নষ্ট হয়। এটা তো আপনারা অনেকেই জানেন। যাই হোক, আজ একটা টপিক বাদ দিয়ে চলেন আপনাদেরকে এই শহরের সৌন্দর্য দেখাই।
বাই the way, আপনার হাসি মাখা মুখ বলে দিচ্ছে আপনি কতটুকু হ্যাপি আমাকে দেখে। ওকে ভাইয়া। সো বন্ধুরা, এই পৃথিবীতে ছোট ছোট শহরগুলোর মাঝে কিন্তু এত মায়াবী হয়ে থাকে শহরগুলা, আপনি হয়তো নাম জানেন না, কিন্তু একবার এলে বলতেও পারবেন না এই শহরগুলা। সিরিয়াসলি বলতেছি। আমি এখন আফ্রিকার একমাত্র এমন শহর যেখানে মানুষের চেয়ে বেশি দেখা যায় এখানকার মাছ। হ্যাঁ, ভিক্টোরিয়ার বিশ্ব মানে ভিক্টোরিয়া কিন্তু বেসিক্যালি বিশ্বের সবচেয়ে ছোট রাজধানীগুলোর একটি। তো আজকে আমরা ঘুরে দেখব ভিক্টোরিয়ার বুকে লুকিয়ে থাকা কিছু গল্প, ইতিহাস আর মানুষের হাসি মাখা জীবন। গানের জন্য আমি আমার ক্যামেরা অফ করে দেওয়া লাগছে, because copyright claim চলে আসবে। আমাদের যে মূল বলতে পারেন আমাদের যেই চালকা শক্তি, সে হলো যে অ্যাড রেভিনিউ বন্ধ হয়ে যাবে, যার কারণে। তো চলেন আমরা কিছু মজার ফ্যাক্ট দিয়ে আমাদের ব্লগ শুরু করি। ভিক্টোরিয়া শহর মাত্র কয়েক কিলোমিটার জুড়ে বিস্তৃত। আপনি চাইলে কিন্তু পায়ে হেঁটে পুরো শহর ঘুরে দেখতে পারবেন। এটা কিন্তু একটা অবাক করা ফ্যাক্ট। এছাড়া কিন্তু এখানকার ফিশ মার্কেট অনেক জনপ্রিয়, বিশেষ করে স্যার সেলন অ্যান্ড হলো যে ক্লার্ক মার্কেট। এটা এমন একটি জায়গা যেখানে আপনি পাবেন রঙিন মাছ, স্পাইস আর হাসি খুশি স্থানীয় মানুষের জীবনযাপনের এক রঙিন বাস্তব উদাহরণ। অনেক ইউরোপিয়ান পর্যটকও দেখতে পারবেন এখানে, যারা কিনা এসে ছবি তোলে। এছাড়া হলো যে ভিক্টোরিয়া ক্লক টাওয়ার, লন্ডনের বিখ্যাত বিগ বেনের ছোট একটি কপি এখানে কিন্তু 1903 সালে বসানো হয়েছিল। লোকালরা একে কিন্তু লিটল বেন বলেও ডাকে। এছাড়া এখানে পাবেন ট্রপিকা, এখানকার লোকাল ফুল বলা হয়, জাতীয় ফুল, সরি ন্যাশনাল ফুল, আমি লোকাল ফুল বলতেছি। ভিক্টোরিয়া শহরের রাস্তার পাশে কিন্তু আপনি আসলে এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর লাগে, আমি আপনাদেরকে দেখাবো। এছাড়া কিন্তু এখানে কোনো ট্রাফিক লাইট দেখা যাচ্ছে না, পুরো রাজধানী শহর আপনি ট্রাফিক সিগন্যাল দেখবেন না। এটা পৃথিবীর হাতে গোনা এমন কয়েকটি শহরের ভিতর একটি। আমরা ব্লগের সামটাইম ক্যামেরাতে আসতেছি because অনেকে কমপ্লেন করে রোহান ভাই আপনি চেহারা বেশি দেখান, যার কারণে মাঝে মাঝে আমরা চেষ্টা করি ক্যামেরার পিছনে গিয়ে কিছু ফ্যাক্ট এবং কিছু শিক্ষণীয় বিষয় তুলে ধরার জন্য। এত বড় একটা পরিবার হয়ে গেছে, 7 লাখের উপরে ফলোয়ার, মোর দেন 7,10,000 I think. তো আপনাদের জন্য তো আমার তরফ থেকে আরও কিছু এডিশনাল ইনফরমেশন দেওয়াই লাগে, যেহেতু আপনারা দেখতেছেন ইভেন ছোটো বাচ্চারা ফ্যামিলি সহকারে দেখে। আমার অনেক দায়িত্ববান হতে হবে এবং আরও কেয়ারফুলি ব্লগ করতে হবে। সামটাইম মাঝে হয়তো কিছু ব্লগে আমি হয়তো মানে থাকে না আনপ্রফেশনালি কিছু ব্লগ করছি, ওটার জন্য I'm sorry guys, but right now আমরা চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ব্লগ করার জন্য এবং এমন কিছু যা কিনা আপনাদের উপকারে আসবে। বাঙালি নাকি? আরে ভাই কী অবস্থা?
হ্যাঁ, বাঙালি।
হ্যাঁ ভালো। অবাক করা বিষয়, মনে হচ্ছে সৌদির নাকি মালদ্বীপ চলে আসছি। সিশেলসে কিন্তু প্রচুর বাঙালি আছে, I think 5,000 plus, right?
10,000
10,000 right now, wow, 10,000।
now 10,000।
কিন্তু এখানকার লোকাল লোকজনই কিন্তু আছে 1 লাখ। আমরা ক্যামেরা আরও দিকে কিন্তু রোপণ করেছে, এবং এটা তো আমার মনে হচ্ছে চিরবসন্তের একটি
সামনে মসজিদ আছে, সামনে একটাই মসজিদ মাহি আইল্যান্ডে।
মাহি আইল্যান্ডের। মানে আমি তো শুনছি সিশেলসে একটা মসজিদ শুধু,
এক না এক, হ্যাঁ, শেষ হচ্ছে একটা আরেক জায়গায় আছে নামাজ হয়, কিন্তু সেটা মসজিদ না আর কি।
হ্যাঁ মসজিদ না। আচ্ছা, তো এর মানে আমরা
এটাই মসজিদ।
এটা মসজিদ, হ্যাঁ এটা তো মসজিদের মতো লাগতেছে না।
হ্যাঁ, এই যে ভিতরে,
ও আচ্ছা, ওইটা মসজিদ।
ভিতরেরটা।
চলেন আমরা মসজিদ নিয়ে একটা শর্ট ভিডিও করে এসে যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
বন্ধুরা আমরা মসজিদ নিয়ে আলাদা একটা কন্টেন্ট বানাবো এখন, যেটা আপনারা শর্ট ভিডিওতে দেখতে পারবেন, এবং আমরা চেষ্টা করব এখান থেকে কিছু এডুকেশনাল অর্থাৎ শিক্ষণীয় বিষয় তুলে ধরার জন্য, বিশেষ করে হলো যে এই সিশেলসের রাজধানী ভিক্টোরিয়ার। তো ক্যামেরাটা একটু স্কিপ করতেছি, এই ফাঁকে আপনারা ড্রোন ভিউগুলো দেখে নেন, পরবর্তীতে ফিরতেছি।
আমরা মসজিদের শ্যুট নিয়ে এখন আবার ফিরে ফিরে আসলাম এখানকার রাস্তাঘাট, স্ট্রিট লাইফের। সো আমরা এখন আপনাদেরকে এই পর্যায়ে কিছু চেষ্টা করবো এডুকেশনাল ফ্যাক্ট শেয়ার করার জন্য। প্রথমে বলে রাখি, এ দেশে প্রধান তিনটি ভাষা চলে, ইংরেজি, ফ্রান্স এবং হলো যে ক্রেওল, যেটা কিনা এখানকার লোকাল ভাষা। এখানকার ইংরেজি পড়ানো হয় প্রত্যেকটা স্কুলে, কিন্তু ভাষার সবাই ক্রেওল বলে। এবং এখানে নাকি শতভাগ শিক্ষার হার, যেটা শুনে কিন্তু আমার খুবই ভালো লাগলো।
শিক্ষা 100%।
ধর্ম সংস্কৃতির দিক দিয়ে প্রধান হলো খ্রিস্টান এখানে, তারপরে হলো যে মুসলিম এবং হিন্দু কমিউনিটি আছে। এবং অর্থনীতির জীবন দ্বারা এখানে সিসিলিসের সব প্রশাসনিক দপ্তর।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো,
এই আপনার ব্লগ তো সবসময় দেখি, কমেন্টও করছিলাম।
তাই নাকি?
আচ্ছা যাক, আপনার সাথে দেখা হয়ে গেল, অনেকটাই ভালো লাগলো।
Thank you. বন্ধুরা, ক্যামেরা একটু পর অফ করা লাগতেছে আমার বারবার, because অনেক বাঙালি ভাই ব্রাদার যারা আমার ব্লগ দেখে তারা হঠাৎ দেখে অবাক হয়ে যায় যে রুহান ভাই সিশেলসে আসছে। তো অনেকের সাথে দেখা হয়েছে, তাদের সাথে কথাবার্তা, কুশল বিনিময় অ্যান্ড সব কিছু মিলে খুব ভালোই লাগতেছে, যার কারণে আমি ক্যামেরাটা একটু পর পর অফ করতেছি। যাই হোক, বিষয়টা আমার জন্য খুব আনন্দের, আমি খুব উপভোগ করতেছি। এর মানে এই না যে আমার ইয়া লাগতেছে, এরকম কয়জনের ভাগ্য হয়। কিছুদিন আগে নাদির অন্দাগো 3 থেকে 4টা পোস্ট করছে তিনি সিশেলসে আসবে। উনি অত্যন্ত ভালো একজন ব্লগার, আন্তর্জাতিক মানের। কিন্তু আমি জাস্ট একটা পোস্ট দেওয়াতে কমেন্টের বন্যা বয়ে গেছে। ইভেন অলরেডি আমি বাঙালি ভাইদের সাথে হাঁটতেছি, খাইতেছি, ঘুরতেছি, ওরা প্রচুর হেল্প করতেছে। সো এই দিক দিয়ে আমি খুব খুব খুবই লাকি। What ever, আজকে হলো যে স্ট্রিট ব্লগ, এখানকার ইতিহাস, এখানকার মজার মজার কিছু তথ্য, কিছু এডুকেশনাল ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। যার ভিতর হলো যে অলরেডি আমি কিন্তু এখানকার মজার ফ্যাক্টগুলো, এডুকেশন ফ্যাক্ট, দেন হলো যে কিছু ইনফরমেশনও শেয়ার করছি। বাট রাইট now আমরা এই শহরটার সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে জানবো। আমরা প্রথমে ক্যামেরাটা ঘুরিয়ে নিই। এই যে দেখুন, মনে হচ্ছে ইউরোপের কোনো রাস্তায় আমরা হাঁটতেছি। ওকে, আমরা তাহলে কিছু হলো যে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি ইতিহাস সম্পর্কে। ফরাসিদের আগমন ঘটে কিন্তু 1770 সালে সিশেলসে, এবং সিশেলসের প্রথম ইউরোপীয় বসতি স্থাপনা করে ফরাসি লোকজন। তারা আসে 1970-এ এবং মূলত কৃষি, দাসপ্রথা এবং ব্যবসার জন্য দ্বীপগুলো ব্যবহার করতেন। এই দ্বীপে প্রথম আসা লোকেরা ছিল ফরাসি বসতি স্থাপনকারী এবং তাদের সঙ্গে ছিল কিছু আফ্রিকান দাস, যারা পরবর্তীতে এই দ্বীপের সংস্কৃতির মূল ভিত্তি গড়ে তোলে। ব্রিটিশদের দখল হয় 1814 সালে। হ্যাঁ, নেপোলিয়ন যুদ্ধের পর 1814 সালে ব্রিটিশরা সিশেলসের নিয়ন্ত্রণ নেয়। তখন থেকে শহরের নামকরণ হয় ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়ার সম্মানে।
এই ছোট্ট শহরটি তৈরি হয়েছিল বিশাল, মানে এক বিশাল রানীর নামে, কুইন ভিক্টোরিয়া। অথচ রানী নিজেও কোনো দিন এই দ্বীপে আসেনি। ভাবেন বিষয়টা কেমন অদ্ভুত না? আচ্ছা যাই হোক, আমরা আপনাদেরকে আরও কিছু ফ্যাক্ট বলি। এই শহর ঘোষণা দেওয়া হয়, বিশেষ করে এই ভিক্টোরিয়া শহর 1901 সালে। ভিক্টোরিয়ার আনুষ্ঠানিক একটি শহর হিসেবে ঘোষণা পায় 1901। তখন এখানে তৈরি হয় ক্লক টাওয়ার, যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইছি, এবং বিভিন্ন পোর্ট, মার্কেট, প্রশাসনিক ভবন। এই ছোট্ট শহরে মনে করেন যে সরকারিভাবে শহরের মর্যাদা পেলেও এর ইতিহাস কিন্তু সমুদ্রপথে আসা কষ্টসাধ্য ভালোবাসার গল্প দিয়ে গাঁথা। এবং সিশেলস স্বাধীনতা লাভ করে 1976 সালে, মানে আমাদের পরে 1976 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে এবং তখন ভিক্টোরিয়া হয় সেই নতুন দেশের রাজধানী। স্বাধীনতার সকালটা হয়তো বড় শহরের উদিত হয়নি, তবে ভিক্টোরিয়ার ছোট রাস্তাগুলো ছিল সেদিন লাখো মানুষের স্বাধীনতার হাঁটা পথ। শহরের বৈচিত্র্যপূর্ণ ধর্ম এবং সংস্কৃতি সম্পর্কে যদি কিছু ইতিহাস বলি, এখানে কিন্তু মন্দির, গির্জা সব কিছু আসে পাশাপাশি, যদিও মসজিদ একটি, কিন্তু এখানকার মানুষ ধর্মে নয় হৃদয়ে বিভক্ত। এই শহরে আমার দেখা বিভিন্ন মানেরই বিচ্ছেদ নয়। তবে দুঃখিত, একটু পরপর আমার ক্যামেরাটা অফ করা লাগতেছে, মিউজিকের এক প্রবলেম, আর বেসিক্যালি মিউজিকের জন্য আমার কিন্তু বারবার অফ করা লাগতেছে, because এই মিউজিকটা যখনই আসে তখন আমার ভিতরে ভয় কাজ করে যে এই না বুঝি কপিরাইট ক্লেম চলে আসলো। কিন্তু যেহেতু আপনাদেরকে অলরেডি আমি এখানকার ইনফরমেশন সব কিছু জানিয়ে দিছি, তো চলেন আমরা উপভোগ করি এখানকার রাস্তাঘাট। তবে লোকাল লোকজনের সাথে কথা বললে ভালো লাগতো, ওদের কাছ থেকে দু একটা ইন্টারভিউ নিতে পারলে। এর লোকাল লোকজন কেমন ভাই? মিশুক,
হ্যাঁ, একদম ফ্রেন্ডলি, একদম ফ্রেন্ডলি।
একবারে ফ্রেন্ডলি। আমরা রাস্তা পার হবো না,
হ্যাঁ
একটা দুইটা লোকের সাথে কথা বলতে পারলে ভালোই লাগতো। আচ্ছা এখানে তো ইয়া নেই, আপনার হলো যে ট্রাফিক লাইট নেই, আমাদের যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলেই গেছি যে এখানে কিন্তু ট্রাফিক লাইট নেই, মানুষজন যাবে তাদেরকে আগে প্রায়োরিটি দেওয়া হয় মালদ্বীপের মতো। ওয়াও, কি ওয়েদার, মানে মাশাল্লাহ।
ওই আইল্যান্ডটা সহ নিয়ে
চলেন চলেন আমরা ওই দিকে যাই, আজকে আমরা অনেক ঘুরবো। আপনি আছেন, আপনি আমাকে শুধু দেখাবেন, আপনার চোখে আজকে আমরা ভিক্টোরিয়া দেখব। আমি কিন্তু খুবই অবাক হচ্ছি, কি পরিষ্কার, মানে বোঝা যায় এই বলে আফ্রিকা। মানুষ আফ্রিকার নাম শুনলে কিন্তু নাক ছেটকায় অনেকে, যে এত দেশ থাকতে আফ্রিকাতে কেন ব্লক করতে গেছে, অথচ দেখেন ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে ফেল করে ফেলবে। মাশাল্লাহ।